আপনারা বিচি রোপণ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভিতরে আন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
সৌদি আরবের নার্সারি। হ্যাঁ
شوف المزارع الكويسين والله كثير نوع شكل. شوف মানে বিভিন্ন জাতের আইটেমের গাছ আছে। এগুলো কি ভাই?
এটা
ওগুলো ওই টমাট টমাট
তোমার খেজুর গাছ, খেজুরের চারা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আদা ফল গাছের চারা না, বিচির থেকে, বিচির থেকে, এই জন্য কলম হইলে আবার ঠিক আছিল।
বেশি থেকে বলা হয়
কবুতর বাচ্চা আছে নি?
না, এক লই গেছে মালিক এই শুক্রবার।
আপনার মালিকও কবুতর বাচ্চা না গাছ সৌদি আরবে তো এটি খায়।
Saudi arab খায় علشان نجود المويه يا شيخ.
ওরা আস্তা মোরা তো কুটি মুটি খাই না,
হ্যাঁ
এরা ওই ফাঁকটেন থেকে বড় ফাঁকটেন থেকে উঠে
মানে আগুন হালকা একটু ইয়া দিয়া খাইলা নাকি?
এরা কবুতর কবুতরের গুস্ত খায় কম, পানি দিয়ে খাইবার লাগি মরে যায়।
এই এডিও বিক্রি হয়, অ্যালোভেরাও বিক্রি হয়। হ্যাঁ এডি তো এদেশে অভাব নাই, আনাচে কানাচে পাহাড় এডিও বিক্রি হয়।
যারা
জানবো না, কিন্তু কিনে নেবে।
হ্যাঁ
আচ্ছা আপনি আপনি কাজ করেন, সমস্যা নেই।
এই যে টাকরি ভাই, আর কি মুরগি
আরে ভাই যে বড় আছে একটা, না বিশ কেজির উপরে আছে একটা আইন।
ওই যে বড়টা।
এটা আসলে মাজরাও বলা যায় না, এটা বাংলাদেশের একটা বাংলো বাড়ি এরকম কিছু বলতে পারে না। এটা ওই সৌদিরা বসার জন্য করছে না অবশ্য ভাই। ভাই এটা তো মাশাআল্লাহ আগে তো আর বড় হয়েছে, এটা তো বড়টা না।
এরা মাঝে রাত ছুটে খায়, ঘাস খায়, খালি টুকা টুকা খায়। আর شوف شيخ شيخ بيضة.
আয় এটা হচ্ছে পাকিস্তানি, এগুলো হচ্ছে পাকিস্তানি।
ما
ও হে দেশেও কথা কয়। দেখেন মাজরার দৃশ্য,
شاء الله تبارك الله.
Majra এটার ইস্তারার মতো আর কি, এটার ইস্তারা কয়। মাজরাই একটা, ইস্তারাই একটা। এই যে এনা আছে দুম্বা, এই অল্প কটাই ফালে এরা খাওয়ার জন্য আর কি। এই ভাই হইতেছে আমাকে বরিশালের ভাই। আহ এই কুত্তাটাতে আইলি ঘরের ভিতরে, যাক না সমস্যা নেই, মানে চিনা লাইছে।
এটির আবার কলফও দেয় এরা, বুঝছেন, কলফ দিয়ে দিয়ে কেটে কেটে পরে সারা করে। হ্যাঁ অবশ্যই ভাই, কি চিন্তা ভাবনা
হ্যাঁ ভাই, না দেখতেছি সুন্দরই লাগে, ভালোই লাগতেছে, চমৎকার একটা জায়গা।
দেখছেন? মরুভূমির মধ্যে আগে থেকে পেঁপে গাছ ছিল, আমরা অনেক পেঁপে নিয়েছিলাম, এখন নেই।
পেঁপে গাছের নৌকায় দুই বছর কাজ হয়, দুই বছর পরে তার দেড় টাকা না।
হম
এই যে মাংস পুড়ে খায়, কবুতর পুড়ে খায়, মরু মরু।
হ্যাঁ, এই যে এটার মধ্যে কবুতরের বাচ্চা, আমরা আইছিলাম কবুতরের বাচ্চার জন্য, কিন্তু কবুতরের বাচ্চা বলে সব কপিলে খাইলেছে।
আর এটা হচ্ছে বীর আর কি, এটা হচ্ছে বীর আপনার
এটার মধ্যে পানি, এটা থেকে পানি উড়াইতেছে, উড়ে সব জায়গায় দিতেছে। আরে বাইরে কি নিচে নিচে দেখা যায় না কিছু ভাই, এমনি বানাইছে।
অনেক গভীর।
আসলে এই সৌদিটা আপনার ওই নার্সারি আছে, মেন রাস্তার মধ্যে নার্সারি আছে, তো হ্যাঁ, চারা বিক্রি করে, চারার ব্যবসা আর কি।
এই যে বড়ই গাছের তলায় যে বউয়ার একটা আরাম,
হ্যাঁ, এরকম ইয়া দিয়ে রাখছে। এইখানেও কিছু কিছু চারা করে, ছোট ছোট চারা করে করে এগুলার ওই জায়গায় নিয়ে যায়, আবার কিছু কিনে এনেও বিক্রি করে। কি আমরা তো এটা ছাড়ি না, এটা হলো কিভাবে,
এই টাইমে আইতাছে আমরা সাথে সাথে, ওই যে মুরগাটা এটা আমরা সাথে সাথে ঘুরতেছে খাবারের জন্য।
এই যে দেখেন টার্কি, এই টার্কিটা বিশ কেজি, বিশ কেজির উপরে, আমি অনেকদিন আগেই দেখে গেছি বিশ কেজি আছে, হয়তো বিশ কেজির আর উপরে হইব। কি হইছে ভাই, কারে ওষুধ দেন ভাই?
বাবু বাবু করেছে না
আর চিন্তা না করে। হ্যাঁ হ্যাঁ, কি Majra, মাজরার জন্য, মাজরার জন্য
বাবু কয়টা গাছ যাও মামু।
এই হাঁসের বাচ্চা টার্কির বাচ্চা হলে কিন্তু আমারে দিবেন।
আর গরমের সাথে নাইলে তাইলে ঘরে তুমি
হ্যাঁ লেবু পারেন
না
একবার দেন। আইসি এমনি ওই এনে একটা কাস্টমারের পাশে গাড়ি দেখতে আইছিলাম।
গাড়ি কিনবো
হ্যাঁ ওই হ্যাঁ কিনবো একটা ইয়া গেলাম
অন্য মোরা অন্য কিনবো।
লেবু নি, এটা লেবু নি,
হুন্ডা হইলে আপনার ইয়ার থেকে মুদালেফ মুদালেফ থেকে এনে দেওয়া যাবে। হ্যাঁ কটা লেবু লোন?
ওই মাহাবু আছে, আমি আছি, সব
এটা লেবু নানি ভাই,
হ্যাঁ হ্যাঁ লেবু।
মোরা গাড়ি বিকছি এখন পুরান গাড়ি এত পাই না।
না না লেবু না তো, লেবু না, এটা আমরি আমরি কি এসব এটা
হ্যাঁ এদি বীজ
লা এইসব হ্যাঁ না এইসব
না, এটার ভিতরে কিছু নাই, ঠোসা দিয়ে।
এটা এটা লেবু না তো, এটা না ভাই লেবু না,
এটা হচ্ছে সুইট লেমন যেটা কয়, দেখছেন?
এটা এটা ভাতের সাথে খাওয়ার লেবু না,
এই যে এই যে
এটা এটার সাথে এটা একটু বড় সাইজ আর এটা ছোট সাইজ।
দেখেন কি ধরা ধরে।
না না
কাজের কাজের জিনিস আবার বেশি ধরে না, দেখেন আর কাজের গুলা বেশি ধরে কোথায়। দেখেন অবস্থা, এই যে দেখেন উল্টাইলে কেমন দেখা যায় দেখছেন।
মিষ্টি নি এটা দিমু
আর হাঁস আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খালতো নি
সৌদি রেখা মোরা তো খাই না। সৌদি গাড়ি সবচেয়ে বিকালে তো সবাই ছোট ছোট করে
আমিও তো খাইতেছি।
ওরা সোলা মোরা সব খায়।
তো তো ফুসফুসি।
ভাই এটা চিনাস না অচিনাস?
এটা কি আছে আমি দেখলাম
হুম,
এটা দেশি আঁশ চিনা?
না না সিনিয়র
হ্যাঁ চিনি চিনি।
ভালোই লাগলে বুড়া।
লেবু নাই, অরিজিনাল লেবু নাই।
আমি তিনটা খেয়ে লাগছি হয়, ভালোই লাগে, কিন্তু গ্যাস হইব একটু পরে, জ্বলবো খালি।
আর এটা কি গাছ?
এই যে লেবু লইছি তিনটা খাইছি, আর ওইগুলো খামো এখন। চাবা খাইতে ভালোই লাগে, যদিও একটু পরে বুক জ্বলবো।
লেবু গাছের মতো ওই যে রাস্তার মাঝখানে রোডের মাঝখানে যে গাছগুলো হয় না এই মোটা মোটা
হ্যাঁ হ্যাঁ
ওইটা।
তাল গাছ তাল গাছ এই যে কোনো ফল পাকা এই সরকারি লোক কিনবে না রাস্তার রাস্তার মাঝখানে।
হ্যাঁ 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 আসেনি কাস্টমার আসেনি।
হ্যাঁ কই না বেড়ায় চালাই
বেড়া ব্যবসায়ীরা
আনার ধরছে না?
বেশি তো আর এখানে না, বেশি তো জয় খান।
হ্যাঁ জাফা না
এই যে কি করছেন খান না গে
না ভালো হয় না, ওইটা লন গন্ধ কতটা গন্ধ না ভাই আসি
জায়গা ভাই?
আবার এই এলাকায় আসতে আইসেন ভাই পেপে টেপে নাই কিছু
না ভাই,
না এমনি দেখা করে গেলাম, পেপে তো রোদের মধ্যে থাকাও না।
গাড়ি ঘুরাই মুখ কই সামনে নি।
না পিছন দিয়ে বাড়ি দেখা
কিছু এনে কোন জান আমি সামনে একটা গাড়ির মধ্যে
না না পিছনে ঘুরাই দিবে, জায়গা আছে, আমি খেয়াল করিনি।
না পিছনে হয়নি ঘুরে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো লক করে দেন।
ভাই কষ্ট দিলাম আপনার।
না কষ্ট করে আল্লাহ আর আর লোকজন আইলে আমার ভালো লাগে।
এই যে দেখেন এদিকেও আছে, ওই যে ওইটার ভিতরে অনেক সারা আছে। আইসে না হ্যাঁ হ্যাঁ মুরব্বী একটা, তাও দাম স্যার তিরিশ হাজার। দেখেন না একের উপর উঠে দিবেন। এ লেবু খাইছি যে, যে কি একটা অবস্থা লাগতাছে।
তো নিচে না, উপরে যদি আমরা থাকতে পারতাম।
দেখেন কি দৃশ্য, পাহাড়ি এলাকা বলেন আর মরুভূমি বলেন, দৃশ্য দেখেন সব পাথরের কারুকাজ এখানে, পাথর আর পাথর, কিচ্ছু পাবেন না, মাটি নাই।
আমরা সিলেটে বা সাদা পাথর ছড়িয়ে নিয়ে গিয়ে তারা সুর যদি সৌদি আরব আনিয়া দিতে পারতাম আমার
ভাই হ্যাঁ করলে আরবিতে একটা গান গান, সুরে করলে আরবিতে একটা গান গান।
السلدي حرامي شيل حجر ابيض وطلني ارسلني السعودية مليانة حجر ابيض، خلني سرق هنا الشباع بعدين نشوف الحكومة كيف خدمة.
কি কইছে বুঝছেন নি? সিলেটি সব হারামি এটা কইছে।
সাদা পাথর লইয়া
সাদা পাথর চুরি করে সিলেটি সব হারামি, সিলেটিরা মোবাইল চুরি করে মানুষের, নাকি আইফোন চুরি করে?
না, আইফোন ছাড়া আমরা চুরি করি না, আমি দেয়া করছি।
সিলেটিরা আইফোন চুরি করে। এটা যদি ভিডিওটা যারা দেখেন কমেন্টের মাধ্যমে জানাইবেন কোন জায়গা থেকে করছে, কোন ইয়াটার উদ্দেশ্য করে, ঘটনাটার উদ্দেশ্য করে বলা হয়েছে। এই দেখেন এই পাশেও একটা রাস্তা, রাস্তার শেষ নাই, কই যাইবেন, যাওয়ার রাস্তার শেষ নাই। এই যে দেখেন এইদিকে একটা আছে, কিন্তু অনেক আছে। পাহাড়ের আনাচে কানাচে মানুষের বাড়িঘরের অভাব নাই। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কই গেছে? পাহাড়ের চিপা চাপা কোনো কোনো থাকতে পারে। সাওলালা
لا ما في ساعة ما في ساعة পাহাড় আনাচে কানাচে যে গরম গলে যাব গিয়ে, গলিয়া যাইব গলিয়া যাইব।
লে
বড় থেকে পানি খাই যাই আসেনি দেখি যে
হ্যাঁ গ্লাস ট্লাস তো নাই কিছু যেন, একটা পানির বোতল থাকলে না আমি এমনি তো।
হাতে খাইমু হাতে খাইমু
আরে আইন সামনে দোকান আছে টান্দা জায়গা, দোকান দিয়ে খামো,
নিয়ে আল্লাহ একটা পেপসি খাওয়াইবেন,
খাইবেন সমস্যা কি,
একটা পেপসি খাইলে এখন গরমের মাঝে সেই লাগবে।
একটা পেপসি তো খাইবেন।
بعدين طعم حلو.
شوف البيت ما شاء الله تبارك الله كيف.
এই এটা বেত না, এটা মক্তব টক্তব জাতীয় কোনো এটা বেত। আইওয়া জবল জবল দেখেন।
الجبال ما في جبل، جبال جبال الجبال. لا شوف لا ابشر
এই মিয়া উটের দুধ খাওয়াইতেন না, আমার একটু উটের দুধের দরকার, জানেন না আমার সমস্যা, উটের দুধটা খাইলে কাম কই পাইতাম, এটা পামু কই?
ওটার দুধটা খাইলে কত রোগের উপকারী হয়। পাওয়া যাইব
অনেক অনেক কোনোখানে নাই উট জানা মতে।
আনমুনে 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 ভাইমো কত আনো ভাইমো দেখবেন না বোতল ভরে লই মার্কেট। এটা মোটামুটি
যাবো ওই যে ইয়াতে মাহাতাতে তেলটা বেরোলে চল্লিশ লিটার তেল বেরোলাম, আর একটা ঠান্ডা আপনার লেগে লইেন, আর আমার জন্য পানি নেন, আমি পানি খাম। এখন কাজ চলতেছে তো এই জন্য রাস্তার এই অবস্থা আর এই মাহাতার এই অবস্থা।
আমি আমি
যখন রাস্তার কাজ শেষ হইব তখন আবার এই তেলের পাম্প এটা পরিষ্কার পরিচ্ছন্ন কইরা আবার ঠিকঠাক করবো।
কোনটা ঢোকা
এখন চারি বলতে কাজ চলে তো হয় এদিকে দেন এ আইসি আমরা না, আর এই যেমন এটার মধ্যে বাকালাতে যান অবশ্যই ভাই লইেন।
এইদিকে না
ও ভাইজান, আ ভাই, ও ভাই সিলেট।
বাইক না তার ভাড়া করার দরকার।
বাইরা ভাই, বাইরা ভাই,
ও আচ্ছা, আমি তো খেয়ালই করি না রে। আপনার কাছে
আমি ভাই কইছি নি? আরে আমি বাইরা ভাই কইতাছি।
কি অবস্থা আছে বড় মালয়েশিয়া
আপনার বাইরে ভাই আমগো কি বেয়াই বেয়াই না শালা কোনটা এটা কইবেন তো বুঝাইয়া।
আমার সাদিকের বাইরা ভাই, আমার বাইরা ভাই।
ও
কি খাইবা?
দেন সাদিক দেন কিছু একটা ঠান্ডা ঠান্ডা এনে দেন, দেন দেন একটা ঠান্ডা লইেন,
হ্যাঁ ঠান্ডা না খাইবা না খাইলে কি হইব? কি জানবো
ধরেন অবশ্যই ভাই মোবাইল লয়ে দেন আপনারটা আপনি।
পঞ্চাশ পয়সা দিলাই
আরে বাকালা দিতে দিয়ে দিবেন, সমস্যা কি? এ ধরেন মোবাইল লয়ে দেন আপনারটা।
বাগালাইনি। তুমি কি খাইবা?
আপনি ভাই কিন্তু খাই না।
ভাই রে ভাই এত গরম কে ভাই,
যেমন নামাজ পড়ুম, দুইটা খামু, তারপরে যায়।
এত গরম কে? কালকে বৃষ্টি হয়েছে, অবস্থাটা দেখেন, জানটা বার হয়ে যায়, কোনখানে গেলে জানটা বার হয়ে যায়,
আজকে তাতে একটু কম আছে, আজকে একটু কম আছে অন্য দিনে হিসেবে।
একেবারে জানটা বার হয়ে যায়।
তারপর আল্লাহ রহমতে।
রাস্তাটা।
না সৌদিরে নিতেছে না ও হ্যারো জিত করে নাকি কেরালার এমনি একটু ইয়ে গাউরে টাইপের এক দেড় লোক।
এটা আবার নেই, খালি একটাই নেয় নিয়ে ওই
গরম এই ঠিক আছে, গাড়িটার ভিতরে যেমন বেশি গরম লাগে,
এই দেন আমার ঠান্ডা এইটা, ঠিক আছে, বরফ করে আমি গলে আমি খাই, ঠিক আছে,
অভ্যাস হয়ে গেছে দেখে আর কি, ওই অভ্যাস হয়ে গেছে দেখে না হঠাৎ করে খাইলে আবার ধরে লাইলে। জানি না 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 করো। জানতাম না করে তুই আমার শিখাইলি হ্যাঁ আসি হ্যাঁ দিয়েছেন একটা
না, হ্যাঁ তো দেই নাই,
বাঙালি লেগে কিছু আনেন নাই আপনার শালার লেগে?
কাইতো না তো না করে
তোর কথা বললেন বেটা, কইলে কি আপনি ছেড়ে দিবেন বেটা? কইবে আমি খামু, যাক আল্লাহ যান।
কইলাম তো তারে, সে যদি রাজি না হয়
হ্যাঁ তা আমরা এখন যে মাজরাতে ঘুরেছি মাজরাটা সম্পর্কে বলি। এই মাজরাটা হচ্ছে একটা নার্সারি মালিকের Majra, বুঝছেন? তো এটা হচ্ছে হ্যাঁ একটা ইস্তারার মতো করছে, এখানে বসে আড্ডা দেয়, গল্প করে। তো ওই গল্পের ফাঁকে ফাঁকে জায়গাটাও খালি আছে, সেজন্য এখানেও কিছু সারা হ্যাঁ নিজস্ব ভাবে, এই দেশে তো সারা হ্যাঁ কিনে না বিক্রি করে। তারপরে এই জায়গার মধ্যে একটা উমাল রাখছে, উমালে এই জায়গাটা দেখাশোনা করে। আর আপনার যে আমাদের বরিশালের ভাই, হ্যাঁ কিছু কিছু বিসিও রোপণ করে।
বিসি রোপণ করে,
তো বিসি রোপণ করার পরে হ্যাঁ সবাই বিসি রোপণ করে, তো ওই বিসি রোপণ ফাঁকে ফাঁকে কিছু কিছু লাভ হয়।
সবাই বিসি রোপণ করে, এটা নতুন করে কমছে না।
হ্যাঁ তা আমরা ওই জায়গায় গেছিলাম, এটা হচ্ছে গনকুদা, গনকুদা ডিস্ট্রিক্ট, আলবাহার পাশে। আর এটা হচ্ছে নিমরা শহরের ছোট্ট একটা গ্রাম, এটা হচ্ছে ওয়াদি রহমান, ওয়াদি রহমানের শুরুতেই, ওয়াদি রহমানের শুরুতেই একটা Majra. তো খুব সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। আমরা অনেক সময় সেখানে গিয়া গল্প গুজব করি, ভালো লাগে।
সময় পাই না ঘোরার, অনেক জায়গা আছে সুন্দর।
হ্যাঁ, অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে দেখানোর মতো। আসলে সময় আমরা তো আসলে এই কাজকর্ম সাইরা দিয়ে তো আর ভিডিও বানাই না, আমরা কাজের ফাঁকে ফাঁকে করি। এর ভিতরে যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো তাহলে আমি অনুরোধ থাকবে সবসময় কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন। আর যদি আপনাদের ব্যক্তিগত কারো কিছু জানার থাকে যে ভাইয়া আমাদের এই জিনিসটা জানান কিংবা এই জিনিসটা দেখান ঘোরার সম্পর্কে, কিংবা যারা শহর এলাকায় আছেন এই সমস্ত এলাকায় আসেন না, হ্যাঁ তাদের যদি কিছু জানার থাকে বা আসতে চান তাহলে কমেন্ট করবেন। আর অনেকে আমার কাজের জন্য বলে যে ভাইয়া কাজ করতে চাই বা আসতে চাই কাজ। আসলে সৌদি আরবে এখন বর্তমানে কাজের খুবই সমস্যা, কাজের জন্য ভাইয়া না বলাটাই ভালো। আর যদিও কোনো সময় এরকম কাজের কোনো সন্ধান পাই তাহলে আমি কিন্তু আপনাদের আপনাদেরকে আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। এই এক ইউমিনি ফুড ডেলিভারি বয়, আরে যাক আবার ডাবল ময়দানে ঝামেলা, কোনো সরকারি কোনো কিছু আসলে ভিডিও করা ঠিক না, এটা নিষেধ আছে সৌদি আরব। তা এই যে দেখেন আমার দিকে একটু হানাহানি করতেছে, বাদামটা খুব ভালো চলে। সালালা আমরা কিন্তু নিমরা ঢুকে গেছি, এটা হচ্ছে নিমরা মেন রাস্তা। আর আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকে যাবো আমাদের দোকানের পাশে। মাজারটা কেমন ছিল সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইশারা চলতেছে বুঝছেন, সিগন্যাল, লাল সিগন্যাল, এখানে আমাদের ওয়েট করতে হবে।
ওই বুইড়ার ফোন নাম্বার আমি গেলা বলার এখান থেকে লইছি সকালবেলায়
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই যে আমরা একটা গেলাবের ভিডিও দিছি না, এইখান থেকে আপনার গেলাবের নাম্বার নিছে আর কি, হ্যাঁ, লোকের সাথে পরিচয় হয়েছে এইখান থেকে।
লোকের সাথে। হ্যাঁ
আমি লেবু খাইছি কয়েকটা সাবাই একদম, এখন পেটে জ্বলতাছে, কতক্ষণ পরে বুক জ্বলবো।
গ্যাস হইব, এটা গ্যাস হয়,
হ্যাঁ গ্যাস হইব, যে কোনো লেবু তো লেবুই।
অ্যাসিড বেশি তো।
হুম
এটা কোন না কেন যে ইশারাটা যদি অমান্য করে তিন হাজার তিনশো রিয়াল একটা ক্যামেরায়।
এই তিন হাজার তিনশো রিয়ালে একটা ক্যামেরায়। এখন যে কোনো ইশারা গেতা করলে সিগন্যাল, সিগন্যাল যদি আপনি ক্রস করেন হ্যাঁ বেআইনি ভাবে, তাইলে কিন্তু আপনার তিন হাজার তিনশো রিয়াল। তিন হাজার হচ্ছে লিগ্যাল পয়সা, আর হচ্ছে তিন হাজার হচ্ছে লিগেল আর তিনশো রিয়াল হচ্ছে দরিবা, দরিবা হচ্ছে ট্যাক্স, ওই তিন হাজার রিয়ালের ট্যাক্স, বুঝছেন?
غريبة. كلام صح.
আর যদি মোবাইল কেনা থাকে পাঁচশো রিয়াল, তামিন না থাকলে কত একশো রিয়াল, হ্যাঁ, আর হচ্ছে বেল্ট, বেল্টের জন্য দেড়শো রিয়াল। তো এখানে কিন্তু বেল্টের নাই, এখানে বেল্টের নাই।
بلتر كيف؟ بلتر ناي.
আর এই গ্রাম অঞ্চলে তামিনারটা দেয় নাই, বুঝছেন? শহরে দেয় তামিনার এটা, আর বেল্টের এটাও দেয় শহর এলাকায়। এইটা হচ্ছে একটা পার্ক, রাতের বেলা আমরা এখানে এসে হাঁটি, কিংবা সবাই উন্মুক্ত, মহিলা কন্যা পুরুষ বলেন, সারা রাত্র বলেন দিনে বলেন, সবাই এসে বসতে পারে। আর এই হচ্ছে মার্কেটের দৃশ্য, T twenty market, T twenty না অবশ্য টোয়েন্টি মার্কেট আর কি। টি টোয়েন্টিতে হলে এটা হয়ে যায় ক্রিকেটের ইয়া, তো টোয়েন্টি মার্কেট মানে সব বিশ রিয়ালের, যেটা যাবেন বিশ রিয়াল কিংবা বিশ রিয়ালের নিচে এরকম আর কি, বিশ রিয়ালের উপরে নেই। তা সামনেই সামনেই আমাদের দোকান, এসে পড়ছি আর অল্প একটু। আচ্ছা এসে পড়ছে, আমার কোনো সর্দি লাগছে, ওই মক্কা গিয়ে ঘুরেছি আর প্রচন্ড গরম ঘামে আর সর্দি লেগে গেছে। হ্যাঁ, মুবাশশির ভাই পানি লইছিল, এটা একটা মহিলা মাদ্রাসা, মাদ্রাসার দিকেও ধরাটা ঠিক না, কারণ মহিলা মাদ্রাসা তো পুরুষের মাদ্রাসা হলে সমস্যা নেই। একটা ফার্মেসি নতুন হয়েছে আমাদের দোকানের পাশেই, আর এই মার্কেটটা বন্ধ হয়ে গেছে রমজানে। ওই তো আমরা দোকানে এসে পড়ছি। এই যে নিম গাছ দেখলে তো আপনারা বুঝবেন যে হ্যাঁ দোকানে এসে পড়ছে। আর ওই যে মুবাশশির ভাইয়ের আগের গাড়িটা দেখেন, এটা হচ্ছে মুবাশশির ভাইয়েরটা। আর এখন যেটা কিনতে গেছিলাম এটা তো দেখাইছি আপনাদেরকে একটা ভিডিওতে। মনে হয় লাগিয়ে গেছে আমার সর্দিটা, ভালো করে রাখছে, কারণ গলা গলা একটু কেমন জানি দেখছেন। ওই দেখেন কে রয়েছে বইয়া আর কাকায় রে, কি খবর, ভালো আছো? ভালো ভালো নেই? এই তো বন্ধ হয়ে গিয়া, क्या बात है, मुबश्शिर के गिर गिरा बंद हो गया। अभी बोलो गाना कुछ बताओ।
क्या बोलो?
हाँ कुछ तो बोलो,
क्या बोलो? क्या बोलो?
एक गाना सुनाओ उर्दू का,
नहीं आता गाना,
तो पंजाब का सुनाओ।
नहीं आता।
শরমে দেন কথা কয় না ক্যামেরার সামনে, তো এই জন্য শরমে কথা কয় না। আমাকে পাশের দোকানেরই তালাজা ফ্রিজের দোকান, वो रेट इतना ज्यादा लेता है उसने, छोड़ता ही नहीं है किसी को।
नहीं नहीं ज्यादा नहीं लेता।
वो किसी का वो जो मुकाब धोने के लिए लेके आता है ना, बोलेगा।
এ মুশকিল মুশকিল। এই পাশের দোকানে তো না ভালো লোক, ভালো লোক ভালো মাশাল্লাহ। একসাথে কাজ করি তো বিপদ আপদে কাজে লাগে। সাওয়ালা हम बोला जो एक साथ में काम करता हूँ ना तो कोई मुश्किल में काम पे आता है, क्यों ऐसा ही है, साथ वाला दुकान ऐसा ही होना चाहिए।
हाँ।
কাকা কি মুড়ি খান? ওরা দেন মুড়ি,
বেশি খায় না, কয় আমি
বাদাম খাইলে আরে দরকার, अरे भाई ले ले, अरे यार ये चाय के साथ ही अच्छा होता है।
नहीं नहीं मैं नहीं खाता, नहीं मजा नहीं, अभी चाय पी गया है वल्लाह, अभी चाय पी गया है बस।
খাইছে কটা?
शुक्रिया।
हाँ।